আসসালামু আলাইকুম। আমরা গ্রামের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে আসলাম। আজকে দুধ পুলি পিঠা বানানো হবে, কিন্তু পুরটা তিল দিয়ে, নারিকেল গুড় দিয়ে করা হয়েছে। আর মানে পিঠার ভিতরের পুরটা, আমরা সবাই পিঠা বানাচ্ছি, শুরু করলাম বানানো। কাইগুলো ডলে পলিথিনে রেখে দেওয়া হয়েছে যেন শক্ত না হয়। খড়ির চুলা দুধ জাল হচ্ছে পিঠার, এখনও গুড় দেওয়া হয় নাই। খেজুরের লুচ্চা দিয়ে পিঠাগুলো বানানো হবে। পিঠা কিছু বানানোর পরে সবাই চা নাস্তা করার জন্য গেছে। আমি এই পিঠার এখানে বসে চা খেয়ে নিচ্ছি। সবাই পিঠা বানানো হচ্ছে, এখনও এটি রয়েছে। আর এইটুকু হয়েছে, সবগুলো বানালে দুধে আর রসে ভিজানো হবে। দুধটা জাল দেওয়ার পরে এখন খেজুরের রস দিয়ে রসটা জাল দেওয়া হচ্ছে। আর দুধটা পিঠাগুলো রসে জাল দেওয়ার পরে দুধের সাথে মিশানো হবে। পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়েছে, এখন দুধ আর রসের শিরাতে দেওয়া হবে। পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে রসে। অল্প অল্প করে পিঠা দেওয়া হচ্ছে। তারপর দুধ দেওয়া হবে। দুধ ঘন করে জাল দেওয়া, ঠান্ডা করার কারণ একটাই, দুধটা পিঠাতে রসে না দেওয়ার পরে ফেটে যায় দুধটা, কিন্তু এভাবে দিলে দুধটা ফেটে যায় না। পিঠাটা জাল হয়ে গেছে, এখন দুধ দেওয়া হচ্ছে পিঠাতে।
খাড়াও, খাড়াও, খাড়াও।
এটা কি?
থও।
খালি গুঁড়া তুলো।
এক পাতিলে হবে না, তার জন্য দুই পাতিলেই তুলে নেওয়া হচ্ছে পিঠা।
এটা কি? রস শুদ্ধ ওটার মধ্যে করে ডালো।
হাতগুলো।
ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।